আজকে আপনাদের সাথে আমার ছোটবেলার একটা স্বপ্ন শেয়ার করব। এটা কেন বললাম? যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। সবার জন্য অনেক দেওয়া ভালোবাসা রইল, সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। তো যেটা বলছিলাম যে আজকে আমার একটা স্বপ্নের কথা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সবাই কম বেশি জানেন আমার বাবা চাকরি করতো, তো সেই ক্ষেত্রে দেখা গেছে আমরা বিভিন্ন জায়গায় থাকতাম, আর সেই সুবাদে আমরা ভাড়া থাকতাম। তারপরে আবার ভাড়া জীবন যারা থাকে তারা হয়তো বা খুব ভালো করেই জানেন, আজকে এখানে তো কালকে ওইখানে, এই হচ্ছে আমাদের ছিল জীবন। তো যেখানেই যেতাম সব থেকে বেশি কষ্ট যেটা হতো সেটা হলো এই যে আমাদের গাছগুলো দেখতে পাচ্ছেন, মানে গাছ, যারা আমরা একটু আসলে প্রকৃতি ভালোবাসি, গাছ ভালোবাসি, তাদের জন্য বেশি আসলে কষ্টদায়ক ছিল। সাজিয়ে গোছাইয়ে ওঠার পরে দেখা গেছে কোনো একটা প্রবলেম হয়েছে, ওই বাসা থেকে আমাদেরকে চলে যেতে হইতো। তো যাই হোক, আজকে যে ড্রাগন গাছটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা গাছ, সেখানে এই যে দেখেন ছোট্ট ড্রাগন ধরেছে। প্রথম দিন থেকে ওকে আমি ভিডিও করা শুরু করে দেই। তো এই যে যখন আমি ফার্স্ট দিন ওদেরকে দেখি সেদিন থেকেই ভিডিওটা শ্যুট করতে থাকি, আর নিজের হ্যাঁ মানে সেই ছোটোবেলার স্বপ্নটা পূরণ হবে সেই অপেক্ষাতে থাকি। তো এই যে যেহেতু আমাদের বৃষ্টি হচ্ছে, তো তার মধ্যে আমি ছাদে যাই ওদেরকে ভিডিও করে রাখলাম। এটা যেদিন দেখি এটা ছিল ওদের প্রথম দিন দেখা, ঠিক আছে। তো সাতটা ড্রাগন হয়েছিল, তো সাতটা ড্রাগনের আসলে অবশেষে দুইটা ড্রাগনই বেঁচে ছিল, বাকিগুলো ওই যে ঘর ভাড়া, আমরা যেহেতু এখন নিজেদের বাড়ি হয়েছে, গাছ লাগাইছি, স্বপ্ন পূরণ করব, তার মধ্যে ভাড়াটিয়া আছে, তো তারা আর কি ছোট একটা বাচ্চা ওইগুলো ছোট ফল ছুঁয়ে দিয়েছিল, তো আল ভেঙে গেছিলো কিনা জানি না, কিন্তু যাই হোক যে কোনো কারণেও বাকিগুলো মারা গেছে, দুটো অবশিষ্ট ছিল। যেটা আসলে বলছিলাম যে আসলে যারা গাছ ভালোবাসেন তারা হয়তো এই ব্যাপারটা খুব ভালোই জানবেন। তো আমারও খুবই স্বপ্ন ছিল যে কবে নিজেদের বাড়ি হবে, কবে গাছ লাগাবো। ফাইনালি সেই আশা আল্লাহ পূরণ করেছে, আর সেই স্বপ্নটা এই যে পূরণ হতে যাচ্ছে। ইতিমধ্যে বেশ কিছু গাছ লাগিয়েছি, নিজের গাছের ফল কিছু কিছু পেড়ে খেয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। যেমন কাঁঠাল, পেয়ারা, আমাদের বাসায় আছে একটা সবেদা গাছ, একটা হচ্ছে কি বলে এটাকে যেন, উফ শিট নামটা ভুলে গেলাম, কদবেল, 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 এরকম আরও বেশ কিছু গাছ এখন আমাদের এখানে আছে। আম গাছ, তারপরে আর একটা গাছ ছিল জাম্বুরা গাছ ছিল, দুইটা মারা গেছে। জামরুল গাছ বেশ ভালো ভালো দুইটা জামরুল গাছ হয়েছে। একটা লাল জামরুল গাছ হয়েছিল, সেটা অবশ্য মারা গেছে, কিন্তু এখন দুইটা সাদা জামরুল গাছ আছে। তো যাই হোক, এখন মোটামুটি বেশ কিছু ফলের গাছ আমাদের হয়েছে, যেখান থেকে ফল পেড়ে আমাদের ইচ্ছা মতো খেতে পারি। আসলে তখন মনে হতো যে ইচ্ছা মতো খেতে পারি কথাটা বলা ভুল বললাম, কারণ যেহেতু আমাদের বাসায় ভাড়াটিয়া আছে, আসলে জানেনই তো ভাড়াটিয়া যদি থাকে আসলে ভাড়া ভালো ভাড়াটিয়া পাওয়াটা খুব টাফ। আমাদের বাসায় একজনকে ভাড়া দিয়েছি, তারা প্রচুর চোর, যে ফলই হবে না কেন ওরা চুরি করে খেয়ে ফেলে দেয়, ওদেরকে কোনোভাবেও বললে শোনে না। অথচ আমরা বলছি যে আমি একটু ভিডিও করব, বাকি আপনারাও খায়েন আমরাও খাবো, কিন্তু কথা শোনে না। যখন একটা ভালো ফল হয় কখন কোন ফাঁকে চুরি করে খায়, তো সেটা আসলে বলে বুঝতে পারি না। না আসলে এটা বলছিলাম যেটা আসলে ওই যে আপনার হলো এমন হয় অনেক সময় দেখা গেছে যে একটা সুন্দর ফল হয়েছে, নিজের পেড়ে খাবো, একটা আত্মতৃপ্তি, তার আগেই সেটা চুরি হয়ে যায়। কিন্তু যখন ভাড়া ছিলাম তখন মনের মধ্যে আফসোস হয়েছে যে কবে নিজের বাড়ি হবে, কবে গাছ লাগাবো, কবে সুন্দর একটা গাছের থেকে ফল পেড়ে খাবো। কিন্তু আসলে জীবন মানেই সমস্যা, তা না হলে আজকে নিজের গাছের ফলটাও ঠিক মতো নিজেরা পেড়ে খেতে পারি না। যাই হোক, সেই ছোট্ট ড্রাগন আজকে যে দেখতে পাচ্ছেন, আমার সেই প্রতীক্ষার মানে অনেক অপেক্ষা করার পরে আজকে এই যে সেই ই হয়েছে, ফুল ফুটে গেছে। তো ফুল ফোটার পরে আমরা অপেক্ষা করব কবে আমাদের কাছে ফল আসবে। আমরা তো ফুল পেয়ে মহা খুশি। তারপরে আমি আর আমার এই যে ফেরদাউস, আমরা দুইজন মিলে ফটোশ্যুট করতে লেগে গেলাম ফুলের সাথে। তো ফুলটা হচ্ছে মানে কতভাবে তার সাথে ছবি তোলা যায়, সে যে কি আনন্দ, মানে এটা আসলে বলে বোঝানোই যাবে না যে কবে ড্রাগন হবে আর কবে আমরা এটাকে খাবো, আর কবে ও মানে ওর সাথে যে কত ছবি তুলেছি আর কত ভাবে তার সাথে একটু ভিডিও করে রেখে দেব, মানে এটা খুব একটা মানে খুশি, মানে এটা আসলে বলে প্রকাশ করতে পারবো না যে কি পরিমাণ খুশি হয়েছি। ড্রাগন হয়েছে, সবাইকে দেখতেছি, ভিডিও করতেছে, পোস্ট করতেছে, এবার ফাইনালি আমার কাছে ড্রাগন হয়েছে। তো সেদিন হলো একটা, আমার যেহেতু দুইটা গাছে আসলে ড্রাগন হয়েছিল, তো প্রথম দিন একটা গাছে ফুল ফোটে, পরের দিন হচ্ছে আর একটা গাছে ফুল ফোটে। তো আজকে এই গাছটায় ফুল ফুটেছে রাতের বেলায় আমরা এটা ফটোশ্যুট করতে চলে এসেছি আমি আর ফেরদাউস। তো আসলে এমন একটা জায়গায় হয়েছে, এখানে ছবি তোলাটা খুবই টাফ ছিল, মনের মতো আসলে ছবি তুলতে পারতেছিলাম না, কিন্তু চেষ্টার কোনো ত্রুটি নেই, দেখতেই পাচ্ছেন।
তো এই যে দেখেন আর একটা কথা যে বলছিলাম, এই যে এটা হয়তো বা এটা পরের দিনের ভিডিও করে রাখলাম যে এটা আজকে ফুলটা ফুটবে। তো চলে আসলাম, এই যে দেখেন রেডি হয়ে একেবারে। এইবারে ও হচ্ছে ওর সাথে ছবি তুলে অনেক শান্তি পেয়েছি, কারণ ও ছবি ও যেখানে হয়েছিল সেখানে ছবি তোলার খুব সুন্দর একটা জায়গা ছিল। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি দেখেন কত বড় একটা, এত সুন্দর, আর এটার স্মেল এত সুন্দর, যারা আসলে কাছের থেকে না নিয়েছেন কেউ বুঝতে পারবে না যে ড্রাগন ফুলের স্মেলটা এত সুন্দর হয়। আর কি বলবো, মানে এই অনুভূতিগুলো আসলে প্রকাশ করার নাই। হাজার জীবনে অনেক দুঃখ আছে, কষ্ট আছে, পাওয়া না পাওয়ার অনেক আক্ষেপ আছে। তো সেই জায়গা থেকে এই জিনিসটা মানে খুবই একটা মানে স্বস্তি বলেন, প্রাপ্তি বলেন, এটা আসলে প্রকাশ করা যায় না। আর কিছু জিনিস আসলে প্রকাশ করা যায় না, সত্যিই যায় না। অনুভূতিগুলো এত বেশি টাচিং হয়, এত ইমোশনাল হয় যে এটা আসলে অনুভূতিগুলো বোঝানো যাবে না। যারা আসলে আমার মতো মানে গাছ পাগল মানুষ আছেন তারাই বুঝবে যে একটা গাছ লাগানোর পরে ওই গাছে যদি একটা ফল আসে, তখন সেই ফলটা হওয়ার পরে মনের মধ্যে যে মানে মনে হয় যে কি মানে এভারেস্ট জয় করে চলে এসেছি, এরকম একটা ফিল কাজ করে। আর আমি এর আগে একটা পেয়ারা গাছ লাগাইছিলাম, তো আমার গাছটা এখন আছে, এবছর আবার দুইটা পেয়ারা আসছে। এই পেয়ারাটা এত সুন্দর, আমি কি বলবো বলে বোঝাইতে পারবো না। একটা পেয়ারা গাছ আমি সাতশো টাকা দিয়ে কিনেছিলাম। তো সেই পেয়ারা গাছে আমার প্রথমবার যখন ফল হয়, পেয়ারা হয়, তখন সেই পেয়ারাটা একজন চুরি করে খেয়ে ফেলে দেয়। তো খাওয়ার পরে আমার গাছে আজ পাঁচ থেকে ছয় বছর একটা ফলও হয় নাই, একটাও পেয়ারা হয় নাই। তো খুব এই বছর আলহামদুলিল্লাহ আবারও হয়েছে। আর মানে দেখা যাক, এবারও তো চোর আছে বাসায়, এখন ফাইনালি কোন পর্যন্ত যাবে জানি না, ওটা আমার রুজিতে আছে কিনা। তবে আমার গাছের একটা ফল আমি কখনো কাউকে না দিয়ে খাই না, একটা ফল হইলে আমি সবাইকে ভাগ করে দিয়ে তারপরে খাই। ও আচ্ছা, বড়ই গাছের কথা বলতে ভুলে গেছিলাম, বড়ই গাছে বড়ইও হয়েছে। জীবনে অনেক না পাওয়ার মধ্যে আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন আমার এই ছোট্ট এক টুকরো ছাদ। পৃথিবীতে কষ্ট পাইছি অনেকের কাছ থেকে, আপন বলতে আসলে যখন দেখি যে আসলে পাশে কেউ নেই তখন খুবই কষ্ট লাগে, কিন্তু যখন ওদের সাথে যাই তখন মনে হয় এরা আমার সত্যি অনেক বেশি আপন। মানে কতটা আপন এটা বলে বোঝাইতে পারবো না। সবার কাছে যেমন আপন মানুষ থাকে, আর আমার কাছে আমার গাছগুলো আমার কাছে সব থেকে বেশি আপন মনে হয়, মানুষের থেকেও বেশি, অনেক বেশি আপন হচ্ছে আমার এই গাছগুলো, যাদের দিকে তাকাইলে, যাদের পরিচর্যা করতে পারলে আমি মানসিকভাবে স্বস্তি পাই। ফাইনালি আজকে সেই দিন চলে এসেছে। দেখেন এই যে আমার ড্রাগন গাছ আজকে আমার ফল, ড্রাগনের ফল পেকে গিয়েছে। তো আমি এই যে ছিঁড়ে নিলাম, আজকে এটাকে খাবো। তো চলে আসলাম এই যে দুটোকে ছিঁড়ে নিয়ে। তো ছিঁড়ে নিয়ে এসে এই যে কাটলাম। তো কাটার পরে এখন যেহেতু দুইটা হয়েছিল, ভাড়াটিয়াদের একটার অর্ধেক, দুইটা একটার অর্ধেক করে কেটে দিয়ে দিয়েছিলাম, মানে আর হচ্ছে একটা হচ্ছে আমরা সবাই মিলে খাইছিলাম চারজন, আর একটা ভাড়াটিয়াদের ধরে দিয়ে দিলাম। তারপরে তারপরে অনেক আনন্দ যে না গাছের থেকে একটা ফল খাইছি, সত্যি অসম্ভব মজা ছিল। মানে গাছের হয়তো বা সেজন্য যেটা বলে বোঝাইতে পারবো না, মানে এত তৃপ্তি নিয়ে খাইছি ফলটা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ আল্লাহর এই নিয়ামতটা আমাকে খাইতে সুযোগ দিয়েছেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হতে পারে, কেউ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। খুবই মানে এটা আসলে আমার কি বলবো, খুব আনন্দের একটা দিন ছিল এই ফলটা যেদিন খাইছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার যদি পেজে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না, সবার কাছে অনুরোধ রইল। আল্লাহ বিসমিল্লাহ, সবাই খেয়ে ফেললাম, দেখেন আপনাদের সামনে ড্রাগন, এই যে ফেরদাউস খাচ্ছে। তো ফলো দিয়েন, একটা লাইক দিয়েন। ফেরদাউস হাসে, ওর ঠোঁটটা লাল হয়ে গিয়েছে। তো যাই হোক, সবাই বেশি বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। বারবার বিদায় নিয়ে আবারও আপনাদের সাথে আরও অনেক কথা হচ্ছে। তো ঠিক আছে, এই পর্যন্তই। আর পেজটা ফলো দেবেন, বারবার অনুরোধ করে বলি, পেজটা অবশ্যই ফলো দেবেন।